নাটোরের গুরুদাসপুরে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আলোচনা সভা। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ঐতিহাসিক ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নাটোরে গুরুদাসপুর উপজেলা ৬ নং চাপিলা ইউনিয়নের আয়োজনে স্বেচ্ছাসেবক দলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে ৬ নং চাপিলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন গুরুদাসপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ, নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক ফয়সাল আলম আবুল, দপ্তর সম্পাদক জহিরুল ইসলাম জহির সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আগামীর দেশনায়ক তারেক রহমান দেশ পুনর্গঠনের জন্য ৩১ দফা দাবিগুলো বাস্তবায়নের জন্য জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য আজকের আলোচনা সভা তার ৩১ দফা যেন সকল পর্যায়ের মানুষ বুঝতে পারে সেই জন্য স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আলোচনা সভা হচ্ছে। সামনের নির্বাচনে বিএনপি যেন ক্ষমতায় যেতে পারে সেজন্য সাধারণ জনগণকে অবহিত করার জন্য তার ৩১ দফা সাধারণ জনগণ ও দলের কর্মীদের বোঝানোর জন্য আলোচনা হচ্ছে।
মাটির গর্বিত সন্তান, ধারাবাহিক চারবার নির্বাচিত চেয়ারম্যান, সোনার ধানের শীষের প্রার্থী ছিলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন জনাব আলহাজ আব্দুল আজিজ ভাই, তাকে আমরা সবাই করতালির মাধ্যমে স্বাগত। সৈনিক, রাজপথের পরীক্ষিত সৈনিক, যিনি জেল জুলহুলিয়া সকল কিছু মাথায় নিয়ে এমরুল কুদ্দুস তালুকদার দুলু ভাইকে বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত করে হামলা করে বিভিন্ন প্রকার নির্যাতন করে বিভিন্ন কুদ্দুস তালুকদার দুলু ভাই নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলকে কান্ডারি সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল আজিজ ভাইয়ের অত্যন্ত
নিতে গেলে কথাই বলা যাবে না। এখানে ভর্তি হয়ে আছে আমার প্রিয় সংগঠন
হাজী রেজাউল করিমকে পরিচয় করিয়ে দিচ্ছি। নির্যাতন নিপীড়নকে মাথায় ফেলে চাপিলা ইউনিয়ন বিএনপিকে
ধরে গিয়েছে ভারতের আজকে মায়া কান্না সে
জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাইকে পরিচয় ভাই দুলাল উদ্দিন ভুইয়াকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছি।
নেতৃবৃন্দ আছে, আমাদের সভাপতি, প্রধান অতিথি
শামীম আহমেদকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছি। পরিচয় ভাই, স্বেচ্ছাসেবক দলের বোড়াই গ্রামের যারা আছে আসেন মঞ্চে।
আজকের এই আলোচনা সভার প্রধান
সাধারণ সম্পাদক রবিউল করিমকে পরিচয় করিয়ে দিচ্ছি, মাঝে পরিচয় করিয়ে দিচ্ছি, পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাই।